আপনি আছেন জঙ্গল টিভিতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনও চাপুন।
ঢাকায় এলো কাঠু যখন, অবাক হলো বেশ। রঙিন শহর, ভিড়ের ভেলায় আনন্দ অশেষ। কোথাও ধোঁয়া, কোথাও কাদা, কোথাও তারের ফাঁস, তবু শহর মজার খেলা কাঠুর মনে আশ। অদ্ভুত এক শহর হল বাংলাদেশের ঢাকা। কাঠু বোঝে যানজট, তাই ধীরে চলে চাকা। যেথায় সেথায় থামে গাড়ি, রাস্তা ভরা জট, হর্ন বাজে, কান ঝালাপালা, হকাররা চটপট। এরই মাঝে ঘুরে ফিরে ছিচকে চোরের দল, জাপটে ধরে দুঘা দিলেও হয় না কোনো ফল। ছুটে এলো কাঠু তখন, হাতে পাতার কেতন, এইখানে শুধু বাস থামবে, নইলে হবে যাতন। যাত্রী হাসি লাইনে দাঁড়ায়, কমল এবার ভিড়। রাস্তা যেন হালকা হলো, গড়ালো গাড়ি ধীর। বড় রাস্তার গোল চত্বর, সিগন্যাল সব নষ্ট, চারিদিক থেকে গাড়ি ঢুকে পুলিশের বড় কষ্ট। কলাপাতার পতাকা হাতে কাঠু নাচায় হাত, শৃঙ্খলায় রাখা কঠিন সকাল থেকে রাত। পথচারী হাততালি দেয়, দোকানি ছাড়ে লেন, হাসি খুশি শহর জাগে, কাটল জটের ট্রেন। গাছের ডালে শেষে বসে কাঠুর মিষ্টি হাসি, এমন সিটি নয় রে আমার, টাউন ভালোবাসি। শেষবেলায় ভাবে কাঠু, শহর ব্যস্ত প্রাণ, নিয়ম মানলে সহজ হয় জীবন সুখের গান। ঢাকা তাকে শিখিয়েছে দুঃখ সুখে মেশা, হাসি দিয়ে বিদায় নিল নতুন পথে দেখা। ফিরে চলল নিজ শহরে, সবুজে ঘেরা বাগান, সবজি ফলের আবাদ আছে, কম গাড়ি আর দালান।